আপনারা দেখতে পাচ্ছেন টাইলসটি যে সুন্দরভাবে দেয়া আছে, টাইলসটি দেখেন কালার কি। মোম থাকতে এখানে মোম জ্বলতো, আলোকিত হতো পুরো রুমটা, মানে পুরো রাজকীয় রাজকীয়। আপনি যদি একটু ধরে দেখেন পুরো রাজকীয়, মানে পার্ট ওয়ান। তো সবাই পার্ট ওয়ানটা ফুল দেখবেন এন্ড দেখে দেন, আমি কিন্তু ভেরি সুন সেকেন্ড পার্টটা দিব। হে গাইস, আসসালামু আলাইকুম, it's Abu Majid and welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন গাইস? আশা করি সবাই আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে সবাই ভালো আছেন। এন্ড আজকের ব্লগটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের এই ব্লগে আপনাদেরকে আমি দেখা আমার একটা আত্মীয়র হাসারা জমিদার বাড়িতে আমরা ঘুরতে গিয়েছিলাম এন্ড জমিদার বাড়িটি দেখতে কেমন এন্ড আমরা যত মজা করেছি সবকিছু মিলে আমাদের আজকের এই ব্লগ। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এন্ড একটা লাইক করে দিবেন। তো চলুন আমাদের ব্লগটি স্টার্ট করা যাক। ওই পাশে এই যে কি সুন্দর জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, পাশে কিন্তু একটা মসজিদ আছে। আর আমরা কিন্তু কালকে এসেছি এই জায়গাটায়, তো জায়গাটা অনেক সুন্দর দেখতে। তো এই যে আসো, এটা আমাদের রাস্তার সাইডে। আর আজকে গাইস সেকেন্ড ডে, ক্যামেরাম্যান সামনে আসো। তো এই যে আপনার জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে যে বাসাটা, এই বাসাটা কিন্তু দেখতে মারাত্মক সুন্দর। মানে ক্যামেরাম্যান একটু সামনে আসো তো। এই যে মানে পুরো রাজকীয় রাজকীয়, আপনি যদি একটু ধরে দেখেন পুরো রাজকীয়, মানে এই এটা পুরো রাজাদের সময় যেই টাইলস ইউজ করা হতো সেই টাইলস, আপনাকে দেখে বুঝে গেছেন সেই টাইলস। তারপর জাস্ট ভিতরটা দেখেন, পুরাই রাজাদের মতো। এন্ড বাহিরটা যেমন দেখেন ভিতরটা কিন্তু লাল, ভিতরে কিন্তু আরো থাকে সবাই। আমরা থেকেছি উপরতলায়। তো যাও, তো এটা হলো উপরের তলা, দেখতে পাচ্ছেন এই সাইডটা মানে অনেক সুন্দরভাবে আছে। আর আমরা রুমগুলো দেখালাম, এটার মেন যে কারণ, তো মানুষ কিন্তু আছে, তো এই সময় সবাই আসলে ক্যামেরার সামনে আসতে চায় না। তো এখন যদি একটু দেখাই তাদের স্টাফ হবে, তো আমরা স্টাফ করতে চাচ্ছি না, আমরা জাস্ট আপনাদেরকে এটাই দেখালাম। আর ভিতরের রুমগুলো কিন্তু আরো সুন্দর, অনেক রাজকীয় ভাবে আছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমার একটা ছোট ভাইয়া আছে, ভাইটা কিন্তু অনেক কিউট, ঠিক না?
হুম।
ভাইয়া তোমার নাম কি? আফনান। ওর নাম আফনান। তো জায়গাটা অনেক সুন্দর। তো চলেন আমরা আবার নিচে যাই, আপনাদের সাথে একটু পরে আবার দেখা করি। দেখেন এখানে কিন্তু এক সময় মোম থাকতো, এই জায়গায় কিন্তু এক সময় মোম থাকতো, আপনারা জানেন। এই জায়গাটার মধ্যে মোম থাকতো, এখানে মোম জ্বলতো, আলোকিত হতো পুরো রুমটা। তো বর্তমানে এখন এই বাসাটি অনেক আগে কিন্তু এই বাসাটি মানে পুরো একটা রাজকীয় লাগতো, এখন কিন্তু একটু অনেক মানুষ থাকে, তো এখন একটু পুরানো হয়ে গেছে বাসাটা। কিন্তু আগে কিন্তু বিশেষ করে আরো এক বছর আগে বাসাটা কিন্তু পুরো চিকচিক করতো, তো এখন একটু নোংরা হয়ে গেছে। তো এখানে যে উঠানটি, উঠানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি যদি এখন নোংরা হয়ে গেছে, আগে কিন্তু অনেক সুন্দর ছিল উঠানটি। এটি একটা রাজকীয় মানে রাজকীয় রাজকীয় পুরো একটা ভাব ভাইবস দিত। তো এখান থেকে কিন্তু পুরো রাজকীয় একটা ভাব ফিল আসে। এন্ড আমরা যে দরজাটা দিয়ে বের হব, এই দরজাটাও কিন্তু আপনার এই যে ভাই কি সুন্দর টাইলস দিয়ে, এই টাইলস কিন্তু এখন এই টাইলস যে সুন্দর টাইলস, আর এটা তো আপনারা দেখতে পাচ্ছেন টাইলসটি যে সুন্দরভাবে দেওয়া আছে, টাইলসটি দেখেন কালার কি, মাশাআল্লাহ। এখন এর টাইলস কি আপনারা দেখবেন এত সুন্দর। তো আপনি আবার একটু পুরা ভিউটা একটু দেখানো যাক। দেখেন কি সুন্দর প্রাচীন টাইলসটা দেখতে পুরোই জোস লাগতেছে।
অনেকটা অনেকটা জমিদার বাড়ির মতো কিন্তু ভাইবস দেয়। আর আমরা এসেছি এ নিয়ে দুই দিন হয়ে গেল। কেমন লাগতেছে? তো ফার্স্টে আমার ফ্রেন্ড তাসফিকে একটু বলি, ভাই তোমার কেমন লাগতেছে বলো?
খুবই ভালো লাগছে, আনন্দও লাগছে এখানে এসে।
ও
আর আমি এখানে যখনই আসি তখন শুধু তেজপাতার ঘ্রাণ শুনি।
এই যে তেজপাতা ভাই, ও পুরা প্রেমে পড়ে গেছে তেজপাতা।
খুবই সুন্দর একটা ঘ্রাণ।
তেজপাতা দেখলেই খালি ঘ্রাণ শুনে ও। অ্যান্ড গাইস, এখানে কিন্তু আমরা কয়েকটা ফটোশুট বা ছবি তুলেছি, তো আপনারা ছবিগুলো একটু দেখে আসেন।
শুনতে কি পাও? শুনতে কি পাও?
অ্যান্ড গাইস, এখানে অনেকে বলতে পারেন যে এখানে তো চিল্লাচিল্লি কেন হচ্ছে। এটার কারণটা হলো গাইস, আমরা একটা বড় একটা মাকড়সা বা স্পাইডার দেখেছি, তো that's why guys বাসার সবাই চিল্লাচিল্লি শুরু করে দিছে।
ওটাতে ওদিকে নানু পড়ছে, নানু পড়ছে।
তো এটা গাইস মেন রিজন ছিল এই কয়দিন গাইস আমার কাছে ব্লগের ক্লিপগুলা ছিল না, অ্যান্ড এই ক্লিপগুলা ভুলবশত ডিলিট হয়ে গিয়েছে। অ্যান্ড ব্লগে সবাই দেখতে পারবেন ব্লগের কোয়ালিটি একটু খারাপ ছিল। এই কারণ কারণটা ছিল গাইস তখন আমার কাছে আইফোন টেন এক্সএস ম্যাক্স ছিল না, তখন আমি ইউজ করতাম Samsung G seven. And guys দেখতে দেখতে আমরা ব্লগের লাস্টে এসে পড়েছি, অ্যান্ড এই ব্লগের সেকেন্ড পার্টটা ছিল এটাই। তো হোপ করতেছি আজকের ব্লগটা মানে এই ব্লগটা সবাই ভালো লেগেছে। অ্যান্ড গাইস এটা কিন্তু ব্লগের পার্ট ওয়ান, তো সবাই পার্ট ওয়ানটা ফুল দেখবেন অ্যান্ড দেখে দেন আমি কিন্তু ভেরি সুন সেকেন্ড পার্টটা দিব, তো সবাই সেকেন্ড পার্টটাও এনজয় করবেন। অ্যান্ড ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।